আলোচনা শুরু করছি মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের অক্টোবর মাসের রাশিফল নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জন্ম সময়ে যাদের চন্দ্র, রবি অথবা লগ্ন মেষ এর ঘরে এক নম্বর নক্ষত্রে অবস্থান করছিল জন্ম সময়ে, তাদেরই রাশিফল আজকে আমি বলবো। আপনাদের এই যে জন্ম নক্ষত্র, এই জন্ম নক্ষত্র হচ্ছে কেতু। অর্থাৎ আপনি যখন জন্মেছেন যে প্রথম দশা আপনার শুরু হয়েছিল সেটি ছিল কেতুর দশা, অর্থাৎ আপনি কেতু প্রধান মানুষ। এই জন্য আমরা প্রথমেই দেখে নেব কেতু কোথায় আছে। কেতু এই সময়ে সিংহতে আছে। কেতু কি সিংহতে ভালো ফল দেয়? হ্যাঁ, কেতু সিংহতে ভালো ফল দেয়, কিন্তু কেতু আছে কার নক্ষত্রে? কেতু আছে শুক্রের নক্ষত্রে। শুক্রের সাথে কেতুর বৈপরীত্য আছে, কারণ কেতু হচ্ছে একটা আধ্যাত্মিক গ্রহ এবং শুক্রের ভিতরেও আধ্যাত্মিকতা আছে বটে, কিন্তু সে সংসারের ভিতরে থেকে সুখ ভোগ করতে চায় এবং সেখানে গিয়ে যখন সুখ ভোগ করতে পারে না তখন সে আধ্যাত্মিকতার দিকে চলে যায়। অর্থাৎ যোগী এবং ভোগী এই দুই নেচার তার সাথে আছে, কিন্তু কেতুর ভিতরে সব কিছু থেকে বিচ্ছিন্নতা আছে। তাহলে আপনারা বুঝতে পারছেন এই সময়ে কেতু সিংহতে অবস্থান করে এই যে শুক্রের নক্ষত্রে যখন থাকছে, এই জন্য আপনাদের মধ্যে এই বৈশিষ্ট্যটা দেখা যাবে। অর্থাৎ মাঝে মাঝে আপনাদের মনে হবে যে একা আসলে জীবন চলা যায় না, কাউকে দরকার হয়। পঞ্চম ঘরে যেহেতু কেতু আছে, পঞ্চম ঘর হচ্ছে আপনার প্রেম এর ঘরকে দেখে এবং এটা হচ্ছে আপনার বুদ্ধিমত্তার ঘরকে দেখে। এই জন্য আপনার ভিতরে জীবন সঙ্গী বা আপনার সাথে খুব ভালো বোঝাপড়া আছে এরকম ব্যক্তিকে আপনি মন থেকে খুব চাইবেন। তার মানে আপনারা স্পষ্ট হয়ে গেলেন যে আপনারা যারা অশ্বিনী নক্ষত্রের মানুষ, লগ্নই হোক বা এখানে রবি চন্দ্র যাই থাকুক, আপনাদের প্রত্যেকেরই রিলেশনশিপের প্রতি একটা আগ্রহ বা আক্ষেপ রয়েছে। রিলেশন যাদের নেই তারা রিলেশন করতে চাচ্ছেন, আর যাদের আছে তারা এই রিলেশনের ঝামেলায় আছেন। কিভাবে ঝামেলায় আছেন আমি সেটি বলবো। দেখেন, যারা রিলেশনে আছেন, মানে বিয়ে না রিলেশনে, তারা কিভাবে ঝামেলায় আছেন। কেতু আছে শুক্রের নক্ষত্রে আর শুক্র কন্যাতে নিঃস্ত হয়ে আছে। এই জন্য শুক্র সংক্রান্ত বিষয়গুলো এখন ভালো যাচ্ছে না এবং এটি হচ্ছে কালপুরুষের ষষ্ঠ ঘরে অবস্থান। এই কারণে আপনাদের কারোরই রিলেশন ভালো যাচ্ছে না। আপনারা ঝুলে আছেন, রিলেশনে ঝুলে আছেন, অনিশ্চয়তায় আছেন এবং অনেকেরই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্ক একেবারে শেষের পথে।
কারোর কারোর সাথে তো কথাও হচ্ছে না, আবার ভুল বোঝাবুঝির কারণে একজনের সাথে আরেকজনের দূরত্ব তৈরি হচ্ছে। আমি বলবো এই সময় আপনারা যদি কথা বলার সুযোগ থাকে তাহলে অবশ্যই কথা বলে বিষয়টাকে স্পষ্ট করে নেওয়া ভালো। কারণ হচ্ছে এই সময়ে সবচেয়ে বেশি রিলেশন ভাঙবে ভুল বোঝাবুঝির কারণে। আর আপনার তো সবচেয়ে বড় দোষ সেটি হচ্ছে আপনার কেতু মূল নক্ষত্র অধিপতি হওয়ার কারণে আপনাকে সবাই ভুল বোঝে। আপনি নিজেই নিজের কথা আরেকজনকে বোঝাতে পারেন না, আপনার কথা আরেকজন কীভাবে বুঝে নেবে? অতএব আপনার এটা একটা বিরাট সমস্যা। তো সেই ক্ষেত্রে আমি পরামর্শ দেব আপনারা চেষ্টা করবেন রুবি পাথরটি ধারণ করার। কারণ আমি দেখেছি কেতু প্রধান মানুষের মধ্যে একটা জড়তা থাকে এবং জটিলতা থাকে, সেটা তারা নিজেরা বুঝতে পারে না। তারা হয়তো অন্যের দিক ভেবে নিজে থেকেই আগ বাড়িয়ে অনেক কিছুই করে আন্তরিকতার সাথে, কিন্তু অপর দিকের মানুষটি তাদেরকে সেলফিশভাবে, অসামাজিকভাবে, অনেক নেতিবাচক ভাবে, কিন্তু আসলে তারা যে এতটাই ইতিবাচক সেটা তারা কল্পনাও করতে পারে নাই। এবং মাত্রাতিরিক্ত আন্তরিকতাকেও তারা সন্দেহের চোখে দেখে, অতিভক্তি চোরের লক্ষণ তারা এরকম মনে করে। অর্থাৎ কেতুর ক্যারেক্টারকে এই সমাজ স্বীকার করে নিতে পারে না। এত ভালো একজন মানুষ কীভাবে হতে পারে, নিশ্চয়ই তার কোনো দুরভিসন্ধি আছে, এরকম মনে করে। এই জন্য আপনার এই রুবি রত্ন ধারণ করা প্রয়োজন। না যদি পারেন তাহলে অবশ্যই লাল রং বা গোলাপি রঙের পোশাক অবশ্যই পরিধান করবেন, তবে রাতের বেলায় না, শুধু দিনের বেলায়। আচ্ছা, আমি আপনাদের বলছিলাম রিলেশন সংক্রান্ত সমস্যা নিয়ে। তো তার মানে প্রেম সংক্রান্ত বিষয়ে আপনারা ইতিমধ্যে যথেষ্ট ঝামেলায় আছেন এবং এই সমস্যা মিটমাট হতে একটু সময় লাগবে। আর যারা বিবাহিত আছেন, প্রেমের বিবাহ যাদের, মানে প্রেম করে বিবাহ করেছেন, এরকম রিলেশন যদি থাকে তো এই মাসে অধিকাংশ রিলেশনই ছাড়াছাড়ির দিকে যাবে এবং দুইজনের সাথে একজনের সাথে আরেকজনের কথা হবে না, দুইজনের ভিতরে ব্রেকআপ, বিচ্ছেদ, এরকম চিন্তাভাবনা চলে আসবে। অর্থাৎ সংসার জীবনে এই সময় আপনি একদমই ভালো নেই। তবে আপনি আপনার দিক থেকে এই রিলেশনকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট পরিশ্রম করবেন। অর্থাৎ জীবনসঙ্গীর প্রতি এই সময় আপনি মাত্রাতিরিক্ত দুর্বল থাকবেন, কারণ মঙ্গল রয়েছে তুলাতে এবং ইমব্যালেন্সের ঘরে। অর্থাৎ এইটাকে ব্যালেন্সে আনার জন্য, সম্পর্ককে ঠিকঠাক করার জন্য আপনি যথেষ্ট প্রচেষ্টা করবেন, কিন্তু কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। আর রিলেশন সংক্রান্ত বিষয়টাই যেহেতু এই বিবাহ যাদের হয়েছে, রবি এখানে নিঃস্ত হয়ে তুলাতে থাকছে, এই জন্য সমস্যাটা প্রবল। আর যাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে তারা যদি সমঝোতার মাধ্যমে এগিয়ে যায় সেটি ভালো হয়। কারণ হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র এখানে নিঃস্ত আছে, আবার রিলেশনশিপের গ্রহ সেই রবি সেও এই তুলাতে নিঃস্ত আছে, অর্থাৎ দুটো গ্রহই নিঃস্ত আছে। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেও যথেষ্ট ঝামেলা রয়েছে। তার মানে এই সময়টা আসলে কোনো রকমে সম্পর্ককে মেনটেন করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াই বেটার হবে। সম্পর্ক এখন খুবই ঝুঁকিতে আছে। এটি হচ্ছে মূল সমস্যা ছিল, সেটি আমি আলোচনা করে দিলাম। আর এবার আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাচ্ছে এই সময় আপনাদের মাথা গরম থাকবে এবং বিপরীত লিঙ্গের প্রতি জৈবিক আকর্ষণটা মাত্রাতিরিক্ত বৃদ্ধি পাবে। এটি হচ্ছে এই সময়ের একটা বড় সমস্যা এবং এই চাহিদা আপনার পূরণ হবে না, যার জন্য আপনার মেজাজ ঠিক নাও থাকতে পারে। আপনি হয়তো বুঝতে পারছেন না যে না কই আমার ভিতরে যেরকম এরকম ফিল হচ্ছে না, আসলে এটা প্রচ্ছন্ন আছে। প্রচ্ছন্ন কীভাবে বলি, শুক্র এই সময়ে এমন একটা ঘরে আছে যেখানে বিপরীতে শনি আছে এবং এই এইটা গ্রাস করে রেখেছে, শনি তার প্রভাব দিয়ে এটাকে গ্রাস করে রেখেছে এবং প্রচ্ছন্ন করে রেখেছে। অন্যদিকে কেতু আবার ঠিকই শুক্রেরই নক্ষত্রে আছে, আর আপনার সপ্তম ঘরে মঙ্গল আছে, রবি আছে। তার মানে বোঝেন আপনার ভিতরে এইগুলো তৈরি হচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, এইগুলো অন্যভাবে প্রকাশ পাচ্ছে, হয়তো রাগের মাধ্যমে, অভিমানের মাধ্যমে বা অন্য কোনো কর্মের মাধ্যমে প্রকাশ পাচ্ছে, যেটা আপনি সূক্ষ্মভাবে খেয়াল করলে ঠিকই বুঝতে পারবেন। এরপরে এই মাসের দিকেই বৃহস্পতি তৃতীয় থেকে চতুর্থে প্রবেশ করবে বিশ তারিখের দিকে, ফলে আপনার প্রচেষ্টা বলের জায়গা থেকে উন্নতি রয়েছে এবং যেহেতু এটা গৃহ বা চতুর্থ ঘর যেটা বলে নবম পতিষে আপনার চতুর্থ ঘরে আসছে, অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রটা অনেক উন্নত হয়ে গেল এবং বাড়ি গাড়ি যারা করার জন্য প্রচেষ্টা চালাচ্ছিলেন তাদের এই জায়গাটা অনেক ভালো হয়ে গেল। এবং এখান থেকে যারা বিদেশে যেতে চান, বিদেশের ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়বে, বিদেশ ভাগ্য ভালো হবে এবং চাকরি বাকরির ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে এই জায়গাটা ভালো হচ্ছে। এখানে মঙ্গল চলে আসছে, আপনার রাশির অধিপতি মঙ্গল এই মাসের শেষ ভাগের দিকে অষ্টমে চলে আসছে, নিজের ঘরে চলে আসছে এবং বুধও শুরুর দিকে এই নিজের ঘরেই আছে। অতএব পুরো মাস জুড়েই চাকরি বাকরি পরিশ্রম সংক্রান্ত বিষয়ের দিকে যারা থাকছে তারা অত্যন্ত ভালো করছে এবং আপনাদের মূল অধিপতি কেতু সে পঞ্চমে আছে এবং অত্যন্ত শক্তিশালী ঘরে আছে, অর্থাৎ অর্থাৎ মেধার জোর খাটিয়ে যারা ভালো করতে চায় তারা অবশ্যই ভালো করবে। আর কেতু মূলত কীভাবে উন্নতি করায় বলি, কেতু মূলত উন্নতি করায় যারা হচ্ছে লেগে থাকতে জানে। আমি একটা কথাই আপনাদের বলবো যে আপনারা লিখে রাখতে পারেন, কেতু প্রধান যাদের, তারা সাত সংখ্যায়, ষোলো সংখ্যায় বা পঁচিশ সংখ্যায় যদি জন্ম হয় তারাও কেতু প্রধান। আবার যদি অশ্বিনী মানে হচ্ছে এক নম্বর, দশ নম্বর মঘা, এটা হচ্ছে সিংহতে আছে, তারপরে হচ্ছে এই পাশে উনিশ নম্বর মূলা, এই যে নক্ষত্রগুলো এগুলো সব কেতুর নক্ষত্র। এরা সবসময়ই লেগে থাকলে ভালো করে, অর্থাৎ ধৈর্য ধরে যদি কোনো একটা জিনিস লেগে থাকে সে সফল হবেই। আর এটি আপনার জন্য মূল মন্ত্র। আপনি লাল রঙের পোশাক অথবা রুবিরত্ন অথবা গোলাপি রঙের পোশাক অবশ্যই পরবেন। আর মেডিটেশন প্রাণায়াম তো আপনার জন্য বাধ্যতামূলক। আপনি লিখে লিখে কাজ করবেন, একটা কাজ করবেন সেটা লিখবেন, লিখে সেই কাজটা করে টিক চিহ্ন দিয়ে পরের কাজ আবার লিখে রাখবেন। এইভাবে লিস্ট করবেন যে আমি কী কী কাজ করব। এইভাবে কাজ করলে আপনার কাজগুলো ভালো হবে। কারণ কেতু হচ্ছে বিচ্ছিন্নতার কারক, কেতু সবসময় লাইনচ্যুত হয়ে যায়, তার তো চোখ নাই, এই জন্য সে টার্গেট করতে পারে না। এই জন্য আপনার যখনই টার্গেটে কোনো কাজ আসবে আপনি ওগুলো লিখে ফেলবেন, না হলে কিন্তু একটুখানি পরে আপনি ভুলে যাবেন। এটি হচ্ছে আপনার সবচেয়ে বড় সমস্যা। কিন্তু কাজ শুরু করলে আপনি আবার সেটা বাস্তবায়ন করতে পারেন খুব ভালো, যেটি অন্যরা পারে না। এই জন্য আমি আপনাকে এই পরামর্শ দিচ্ছি। এখানে নানান বিষয় আছে কথা বলার, আমি কিছু কিছু বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করছি। যেমন এই সময় স্নায়বিক সমস্যাটা বাড়বে, অর্থাৎ কী কারণে আপনার মাথা গরম আপনি বুঝতে পারছেন না, কিন্তু মাথা গরম থাকবে। এই যে বললাম যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি যে একটা আকর্ষণ, সেই কারণে এই সমস্যাটা হচ্ছে। এই সময়ে আপনি দেখবেন যে গৃহ সুখের যে জায়গাটা সেটা মাসের বিশ তারিখের পর থেকে এটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এর আগে যে সময়টা, মাসের শুরুর দিকে যে সময়টা, এই সময়ে সম্পর্কগুলো কিন্তু ভালো যাবে না। এটা মেনটেন করা হচ্ছে আপনার প্রথম কাজ। মেনটেন করতে পারলে পরে তো আস্তে আস্তে সময় ভালোর দিকেই যাবে। আর প্রেম, বিবাহ, সম্পর্ক এগুলো কিন্তু একটাও ভালো না। এই সময় তো সন্তান নেওয়ার কোনো প্রশ্নই আসছে না, কারণ হচ্ছে সম্পর্কগুলোর পরিণতি ভালোর দিকে না। আর মৃত্যু যোগ বা ফাড়া এইগুলো এই সময় কিন্তু তীব্র আকারে আছে, অর্থাৎ শুক্র নিঃস্ত, রবি নিঃস্ত, এই যে মেজর গ্রহ নিঃস্ত হওয়ার কারণে এই সময় কিন্তু বড় বড় বিপদ রয়েছে। আপনারা সাবধানে কাজগুলো করবেন আশা করব। আর শত্রুর পরিমাণ বৃদ্ধি পাবে, মানুষের সাথে মানুষের ভুল বোঝাবুঝি, ঝগড়া বিবাদের মাত্রা তীব্রভাবে বেড়ে যাবে এই সময়ে। চাকরি বাকরির কথাটা বলেছি, চাকরি বাকরি ভালো আছে, আর ব্যবসাও ভালো আছে। ব্যবসার ঘরে গ্রহ নিঃস্ত হয়ে থাকলেও এখানে যারা অতিরিক্ত আয় করতে চান তাদের জন্য ভালো। কারণ হচ্ছে যারা হচ্ছে স্বর্ণ নিয়ে বা হচ্ছে এমন কোনো বিষয় যেটা রাতারাতি অনেক টাকা বৃদ্ধি পেতে পারে, এরকম কোনো বিষয় নিয়ে কাজ করলে আপনারা অতি দ্রুত উন্নতি করতে পারবেন। আর পার্টনারশিপে বলবো, পার্টনার এই সময় আপনার সাথে প্রতারণা করতে পারে, এই বিষয়ে সাবধান থেকে সতর্কতার সাথে এগোলে আপনি ভালো করবেন। এখন কথা বলবো ভাগ্য নিয়ে। এই মাসে আপনার ভাগ্যটা কেমন থাকতে পারে? মাসের বিশ তারিখ পর্যন্ত ভাগ্য ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে, এই জন্য আপনার ভাগ্য ভালোই থাকছে। তবে বিশ তারিখের পরে যখন বৃহস্পতি তুঙ্গি হচ্ছে তখন ভাগ্য কেমন হবে? দেখুন, ভাগ্যের ঘরে বৃহস্পতির আগে দৃষ্টি ছিল, কিন্তু এখন তো নেই, সে তুঙ্গি হয়েছে বটে, কিন্তু ভাগ্য ঘর থেকে যদি বিবেচনা করি তাহলে ভাগ্য ঘর থেকে সে অষ্টমস্থ হচ্ছে, অর্থাৎ কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনার ভাগ্যের উদয় হবে। কারণ কারণ আছে, কারণ হচ্ছে বৃহস্পতির শত্রু হচ্ছে রাহু। রাহু তো শক্তিশালী ঘরে অবস্থান করছে, অতএব বৃহস্পতি তুঙ্গি ঘরে অবস্থান করেও খুব বেশি যে লাভবান হতে পারছেন আপনি তা কিন্তু না। এই জন্য কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আপনার ভাগ্যকে উঠাতে হবে। এরপরে উচ্চশিক্ষার কথা বলবো। উচ্চশিক্ষার জন্য যাদের আগ্রহ আছে তারা টেকনিক্যালি যদি কাজ করেন তাহলে উচ্চশিক্ষার ভাগ্যটা তৈরি হতে পারে, কারণ ওখানে রাহু আছে। সাধারণত এখানে লবিং বা তদবির এইগুলো এখানে কাজে লাগবে এবং এখানে স্ট্র্যাটেজিটা খুব বেশি জরুরি। লটারি ভাগ্য নিয়ে অনেকে জানতে চাই। আপনাদের লটারির ঘরে কেতুর তো দৃষ্টি হয় না, কিন্তু লটারির ঘরে মানে আয়ের ঘরে প্রাপ্তির ঘরে রাহু আছে, অতএব আপনারা এই ধরনের পথ থেকে ইনকাম করতে পারেন। আপনাদের পঞ্চমে এবং একাদশে এই যে রাহু কেতু অক্ষ, এখানে যারা লটারি কাটার যে পদ্ধতি সেটা অবলম্বন করে কাটতে পারলে লাভবান হতে পারবেন, কারণ আপনাদের মূল নক্ষত্রই তো হচ্ছে কেতু। এই জন্য এটা আপনারা করতে পারেন এই সময়, তবে নিয়ম মেনে। এই চ্যানেলে লটারি কীভাবে কাটতে হয় সেই বিষয়ক ভিডিও অবশ্য আছে, দেখে নেবেন। এরপরে বিদেশ ভাগ্য, বিদেশ ভাগ্য আপনাদের শুভ আছে, তবে রবি আর শুক্র নিঃস্ত থাকার কারণে শুভ সময় দেখে তারপরে যেতে পারলে ভালো হয়।
আপনাদের অনেকেই ক্যারিয়ার, সার্ভিস এগুলো নিয়ে জানতে চান। ক্যারিয়ারটা আসলে আমি বলছিলাম ওই সময় যে সার্ভিস সেক্টরটা আপনাদের ভালো আছে, ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে গ্রহ আছে, সপ্তমেও গ্রহ আছে। তো ষষ্ঠ, সপ্তম, পঞ্চম এগুলোই গ্রহ থাকলে আসলে এগুলো ভালো ফলই দিয়ে থাকে। আর তাছাড়াও বিশ তারিখের পর থেকে তো দশমে বৃহস্পতি দৃষ্টি পড়েই যাচ্ছে। অতএব আপনাদের এইগুলো যতই দিন যাবে ততই এই সেক্টরগুলো আপনাদের জন্য ভালো হয়ে উঠবে। তবে রাজনৈতিক পরিস্থিতি ভালো থাকবে না এবং আবহাওয়া পরিস্থিতিও ভালো থাকবে না। মানুষের সাথে মানুষের বেইমানি বাড়বে এবং মানুষ মানুষের সাথে প্রতারণা করবে, শৃঙ্খলা বজায় রাখবে না। তারপরে হচ্ছে একজন আরেকজনের সাথে যে শালীনতা বজায় রেখে কথা বলা, এই এইটা মেনটেন করা হবে না এবং একজন আরেকজনকে অসম্মান করবে, ঝগড়া বিবাদ বাড়বে, ধর্ষণ, খুন, তারপরে হচ্ছে হত্যা, এরকম নানা রকমের দুঃসংবাদ রয়েছে। এই সময় নানা রকম বিপদ আপদ আমাদেরকে ঘিরে আছে। আপনাদের হয়তো শুনে খারাপ লাগছে, এত নেগেটিভ কথা বলছি, কিন্তু এই যে রাশিচক্রের সবচেয়ে শক্তিশালী গ্রহ রবি, সে নিঃস্ত, তাহলে এটা একটা বিপদের পূর্বাভাস না? এবং আরেকটা বিষয় হলো যে আমাদের যত রকমের আরাম আয়েশ, সুখ শান্তি, সংসার, আমরা তো মানে অনেকেই মারা মারা যাওয়ার আগে অন্তত একটা বিয়ে অন্তত করে যেতে চাই, না হলে তো আর জীবন বাঁচা হলো না, এরকমই অনেকে চিন্তা করে। তো এবং মারা যাওয়ার পরেও মূল কথাই হচ্ছে মানে শুক্র প্রধান, শুক্রই সব কিছু, মারা যাওয়ার পরেও ভোগ, বেঁচে থাকতেও ভোগ, এটা তো শুক্রই নির্দেশ করে এবং আমাদের আয়ুকেও শুক্রই দেখে। অতএব শুক্রের মতন একটা গ্রহ যখন নিচস্থ হয়ে যাচ্ছে, এটা খুবই বিপজ্জনক একটা পরিস্থিতি সৃষ্টি করছে। এই সময়ে ধর্মীয় বাড়াবাড়ি আছে এবং মানুষ মানুষের সাথে যে অমানবিক আচরণ করবে তার কারণে সর্বত্রই একটা ইমব্যালেন্স সৃষ্টি হবে। এই জন্য চারিত্রিক দৃঢ়তা ধরে রাখা সবচাইতে গুরুত্বপূর্ণ এই সময়ে। আর আধ্যাত্মিক উন্নতির জন্য আপনার এইটাই হচ্ছে পারফেক্ট সময়, কারণ এই সময়ে শুক্র নিঃস্ত, তার মানে ভোগ বিলাস থেকে দূরে দূরেই থাকতে হবে। এবং আপনার সিচুয়েশনটা এরকম হবে, মনে হবে যেন পরিস্থিতি কঠিন হয়ে গেল, মনে শান্তি নেই। আপনি মিলিয়ে দেখবেন শুধু আপনি না, প্রত্যেকটা মানুষেরই একই অবস্থা, মনে কেন জানি শান্তি নেই। থাকবে কি করে? কারণ আত্মার কারক আত্মার কারক গ্রহ রবি সে নিঃস্ত হয়ে গেছে, আর ওইদিকে শুক্র যে আমাদের ভিতরে উদ্দীপনা সৃষ্টি করে থাকে সেও নিঃস্ত। এই জন্য মনটা ভালো নেই এবং এই মাসটা এইভাবেই কিন্তু যাবে। কিন্তু যারা মেডিটেশন করতে পারবে তারা নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবে, ফলে তাদের পরিস্থিতি আবার একটু স্বাভাবিক থাকবে, কিন্তু ভালো হয়ে যাবে না, স্বাভাবিক থাকবে। মানে এই সময়টা আসলে আমাদের স্বাভাবিকতা বজায় রেখে পার করার সময়। এটা এমন কিছু না যে এই সময় আমি বিশেষ কিছু করে ফেলবো, এরকম কিন্তু না। এই সময়ে সুস্থ থাকাটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। প্রচুর মানুষ কিন্তু অসুস্থ হবে, আপনাদের আশপাশেই আপনারা লক্ষ্য করবেন যে প্রচুর মানুষ এই সময় অসুস্থ হবে এবং মেডিটেশন, প্রাণায়াম এইগুলোর সাথে থাকলেই অনেকেই সেফ থাকবে। আর তাছাড়া প্রত্যেকটা মানুষের কম বেশি ওষুধ সেবন করা লাগবে এই অক্টোবর মাসে, এটা আপনারা মিলিয়ে দেখবেন। আপনারা আমি কিছু ই বলবো, সমাধান বলবো, সেটা হচ্ছে মেডিটেশনটা কন্টিনিউ করবেন। আর প্রাণায়াম, প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম আছে, এটা হচ্ছে যাদের গ্যাস হয়, বমি বমি ভাব হয়, এরা একটু যদি বায়ু মুদ্রাটা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। মুদ্রা আপনারা ভিডিও দেখে নেবেন, চ্যানেলে আছে। আর মোবাইল নম্বর পরিবর্তন করতে বলবো আমি। মোবাইল নাম্বারের শেষে প্রচুর নেগেটিভ নাম্বার আপনারা ব্যবহার করেন, এই কারণে আপনাদের এই সমস্যাগুলো আরও বেড়ে চলেছে। ফোনের প্যাটার্ন আপনারা নিম্নগামী দিয়ে রাখেন, তারপরে জটিল প্যাটার্ন ব্যবহার করেন, ঊর্ধ্বগামী প্যাটার্ন ব্যবহার করবেন। আপনার মূল নক্ষত্র হচ্ছে কেতু, সেই কেতুর তো মাথা নেই, অতএব আপনার প্যাটার্নটা ঠিক ঠিকভাবে পরিকল্পনা করে দেওয়া উচিত। কারণ হচ্ছে মস্তিষ্ক না থাকলে এরকম বিভ্রান্ত বিভ্রান্তি থেকে এরকম উল্টাপাল্টা চিন্তা তৈরি হয় এবং সেই কারণে পাসওয়ার্ড, তারপরে হচ্ছে প্যাটার্ন, এগুলো জটিল আকার ধারণ করে। এই জন্য আমি বলবো ঊর্ধ্বমুখী প্যাটার্ন তৈরি করুন। আপনারা আপনাদের রাশি সম্পর্কে তো আমার জানা নেই, জন্ম সময় আপনাদের কোথায় কোন গ্রহ কী ছিল না ছিল আমি তো জানি না, কিন্তু বলবো যে এই সময়ে আপনাদের যে রাশি মানে মেষ রাশি, এই মেষের ঘরে বেশ কয়েকটা গ্রহের আনাগোনা দেখা যাবে। একটা হচ্ছে মঙ্গলের দৃষ্টি, রবির দৃষ্টি, তারপরে বুধের প্রভাব, এগুলো এই সময় থাকছে। অতএব আপনার ভিতরে দাপট দেখানো অর্থাৎ অহংকার সৃষ্টি হওয়া, আপনি তো কথা কম বলেন কিন্তু এই সময় আপনার ভাষার উপর নিয়ন্ত্রণ থাকবে না। আপনি হয়তো বেফাস কথা হঠাৎ করে বলে ফেললেন, পরে ভাবলেন যে এরকম কথা আমি বললাম, আমার ক্যারেক্টার তো এরকম না, আমি কেন এরকম কথা বলছি বা এরকম কাজ করছি, মানে এমন কিছু ঘটবে আপনার সাথে যেটা আপনি নিজেই না, অথচ তেমনটা হয়ে উঠছে। বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এর কারণ হলো এই যে কেতুর ক্যারেক্টার, সে তো চুপচাপ থাকতে চায়, সে তো নিজেকে প্রকাশ করতে চায় না, কিন্তু উল্টো গ্রহ, উল্টো ক্যারেক্টারের যে গ্রহ, তারা এখানে দৃষ্টি দিচ্ছে। এই যে রবি দৃষ্টি দিচ্ছে, নিঃস্ত রবি, তার কারণে আপনার এমন কাজকর্ম আপনি করবেন যাতে করে মনে হবে যেন আপনার ভিতরে নিচু মন মানসিকতা আছে, আপনার ভিতরে সংকীর্ণতা আছে। তারপরে মঙ্গলের দৃষ্টির কারণে আপনার ভিতরে উগ্রতা তৈরি হবে, আপনি ঝগড়া করবেন, আপনি প্রতিবাদ করবেন, যেগুলো আপনার ভিতরে কখনো দেখাই যায়নি, এরকম বিপরীত ক্যারেক্টার আপনি প্রদর্শন করবেন যা আপনিও জানতেন না। তো আশা করি আপনি এই বিষয় নিয়ে সাবধানে থাকবেন। আর জন্ম সময় যদি গ্রহ দোষ থেকে থাকে, একটার সাথে আরেকটার মানে বিপরীতধর্মী গ্রহ তারা যদি সংযোগে থাকে, তাহলে অনেক কিছুই নেগেটিভ হয়ে যায়। এই সময় আপনাকে খেয়াল করতে হবে যে আপনার যে সিংহ, এই সিংহের ঘরে কোনো নেগেটিভ গ্রহ জন্ম সময় ছিল কিনা। ধরেন এখানের জন্ম সময় আপনার রাহু ছিল, তাহলে তো আপনার সমস্যা বাড়বে, এই সময় আপনার প্রবলেমগুলো বেশি থাকবে। কন্যাতে যদি গ্রহ থেকে থাকে তাহলে ঝামেলায় থাকবেন। ধরেন কন্যাতে হচ্ছে শুক্র নিঃস্ত আছে, কোনো শুভ প্রভাব পায়নি, তাহলে সমস্যায় থাকবেন। অথবা বুধ হচ্ছে মিনে ছিল জন্ম সময়ে এবং নিঃস্ত, তাহলে ঝামেলায় থাকবেন। আবার এমনও তো হতে পারে যে এই মঙ্গল মঙ্গল হচ্ছে কর্কটে নিঃস্ত ছিল জন্ম সময়ে, তাহলে এই বিশ তারিখের পরে সময়টা হয়তো একটু ভালো হবে, কিন্তু প্রবলেম কিন্তু একেবারে চলে যাবে না। যাদের জন্ম সময়ে মঙ্গল এই কর্কটে নিঃস্ত ছিল, তাদের বৃহস্পতির প্রভাবে বিশ তারিখের পর থেকে সময়টা একটু ভালোর দিকে যাবে, কিন্তু এই সময় তো সমস্যা চলছে। আর আপনারা মনে রাখবেন যে মিনের ঘরে শনি আছে, যে হচ্ছে আপনার রাশির উপর একটা প্রভাব সৃষ্টি করে রেখেছে ইনডিরেক্টলি, যেটাকে আমরা সাড়ে সাতি বলে থাকি, এই প্রভাবটা চন্দ্রের উপরে আস্তে আস্তে আসছে, যার কারণে আপনার মানসিক অশান্তি এগুলো বাড়ছে, আপনার কর্ম ফিরে আসছে যেন আপনার দিকে, এবং মনে হচ্ছে যেন সব কিছু একটা অশান্তি অশান্তি একটা ভাব এবং ভিতরে একটা জড়তা আস্তে আস্তে চলে আসছে। আমি বলবো যে আপনি অবশ্যই মেডিটেশন প্রাণায়াম এর সাথে থাকবেন এবং লাল রঙের পোশাক দিনের বেলায় অবশ্যই ব্যবহার করবেন। খুব ভালো রঙের, যার ভিতরে কোনো জটিলতা নেই এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন। একবার ব্যবহার করা পোশাক ধুয়ে দ্বিতীয়বার তারপরে পরবেন, এটা মেনটেন করবেন, এটা খুব দরকার। এবং ফল ফলাদি শাকসবজি এগুলো খাওয়ার আগে ফ্রিজের খাবার খাবেন না, এটা হচ্ছে টাটকা জিনিস খাবেন, এটা খুব দরকার। কারণ কেতুর ভিতরে আধ্যাত্মিকতা রয়েছে, সে অন্যের ব্যবহৃত জিনিস ব্যবহার করতে পারে না। কেতুকে সবসময় টাটকা জিনিস ব্যবহার করতে হয়। অর্থাৎ একজন মানুষ চুরি করে, তার হাতের খাবার খেলে কিন্তু এই খাবার তার জন্য হজম করা মুশকিল হবে, এরকম নানান সমস্যা রয়েছে। অর্থাৎ সবসময় ইতিবাচক এর বিষয়ের সাথে থাকতে হবে, ভালোভাবে যেগুলো হচ্ছে প্রসেস করা ভালোভাবে, যে অর্থাৎ যেগুলো যেগুলোর সাথে সাত্ত্বিকতা আছে সেগুলোই শুধু আপনার জন্য, বাকিটা বাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।